এই মহররম মাসের সোমবারে এই আমলটি করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোজখ থেকে মুক্তি দান করবেন সুবহানাল্লাহ। জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন সুবহানাল্লাহ। জীবনের মধ্যে শান্তি দান করবেন সুবহানাল্লাহ। মনের আশাকে পূরণ করে দিবেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই মহররম মাস অনেক গুরুত্বপূর্ণ মাস, এই মহররম মাস অনেক দামি মাস। এই মাসের মধ্যে আমরা সকলেই এই আমলটি করব। আমরা এই মাসের প্রত্যেক সোমবারে আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই মহররম মাসের প্রত্যেক সোমবারে এই আমলটি আমাদেরকে করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি একবারে সংক্ষিপ্ত ছোট আমল, এই আমলটি সহজ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমলটি শিক্ষা দিয়ে গিয়েছেন যে আমার মহাব্বতের উম্মতরা এই আমলটি করবে, তাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে নিবে, দোজখ থেকে মুক্তি নিবে এবং তার নামটা জান্নাতের খাতায় বসিয়ে নিবে সুবহানাল্লাহ। তাদের জিন্দিগির মধ্যে শান্তি এনে নিবে, তারা সফল কাম হবে। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই আমলটি করব। আমাদের সন্তানদেরকেও এই আমলটি করার কথা বলবো। এই আমলটি হলো, এই সোমবারের দিনে আমরা একটি রোজা রাখব। রোজা রেখে পবিত্র আয়াতুল কুরসি আমরা একবার পাঠ করব। এই আয়াতুল কুরসি পাঠ করার পর আমরা দরুদে ইব্রাহিম এগারো বার পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই আমলগুলি সোমবারে করার তৌফিক দান করুক, আমিন। দরুদে ইব্রাহিম, যে দরুদ আমরা নামাজের মধ্যে তেলাওয়াত করি, এই দরুদটি আমরা এগারো বার পাঠ করব। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটির বেশি বেশি করে আমল করব আমরা এই পবিত্র মাসে। এই পবিত্র মাসের সোমবারের দিনে আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পবিত্র মাস অনেক বরকতপূর্ণ মাস বানিয়েছেন, অনেক সম্মান সম্মানী মাস বানিয়েছেন। এই মাসকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন অনেক দামি বানিয়েছেন। এই মাসের সোমবারে আমরা এই আমলটি করব ইনশাআল্লাহ। এই সোমবারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতের বান্দাদেরকে মাফ করেন, সুবহানাল্লাহ। এই সোমবার দিন অনেক গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। এই দিনের মধ্যে আমরা এই আমল করব। এই আমলের বরকতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মহাব্বতে এই আমলকারী বান্দার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি একবারে সংক্ষিপ্ত একটি ছোট আমল। আমরা সকলেই একটি রোজা রেখে আয়াতুল কুরসি একবার পাঠ করে এই দরুদে ইব্রাহিম আমরা এগারো বার পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই ছোট আমলটি আমাদেরকে সকলকেই করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ, আপনি আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।